ঠিক আছে।
আসসালামু আলাইকুম দেশবাসী, সামনে কোরবানি ঈদুল ফিতর আসছে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে আজকে দেখেন আমাদের বরগুনায় কোরব সুলিজে একটি দেশি গরু। যদি আপনাদের কোরবানির উপলক্ষে কেউ গরু লাগে, কোরব সুলিজে সুমন ভাইয়ের দোকানে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই কত সুন্দর গরুটা। অবশ্যই আপনাদের এই কোরবানির উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে আপনাদের এই গরুটা উপহার দেওয়া হলো। দেখেন বরগুনায় কোরব সুলিজ সুমন ভাইয়ের দোকানে আসবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন।
থাম।
এখন আমি একটু গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই গরুটা দেশি গরু, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটার আপনি কি খাবার দেন?
জি, এই তো এই সাধারণ ঘাস আর এই এই আপনার খড়কুটা।
এমনি তো আপনি কোনো বাহিরে কোনো খাবার দেন না।
না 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 না,
তা আপনার দৈনিক কয় টাকা ব্যয় হয় গরুটার পিছনে?
এই দৈনিক আড়াইশো টাকা তিনশো টাকা খরচা হয়।
দৈনিক আড়াইশো থেকে তিনশো টাকা ব্যয় হয়।
হ্যাঁ
যদি এটা আপনার বাহিরের গরু হইতো এবং বাহিরের খাবার দেওয়া হইতো, নর্মালি গরুটার পিছিয়ে সাত থেকে আটশো টাকা আপনার ব্যয় হইতো দৈনিক। দেখেন আপনাদের এই গরুটা যদি পছন্দ হয় আপনাদের সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন গরুর মালিকের এই নাম্বারটি।
থাম থাম।
দেখেন গরুটা একটু দেখাও তো।